হরি বল। আমার ভাষা জ্ঞান হয়তো নাই, কিন্তু স্মরণ করে দিচ্ছি মাত্র আমাদের। কি সেই প্রেম নিতাই চাঁদ জগাইকে দিল যখন, মাথায়ও থাকতে পারল না। আজ মহাপ্রভু সেই প্রেম দিল, কিন্তু আমার কেন হচ্ছে না? আমি তাদের মতো দীনহীনের মতো অভিমান শূন্য হয়ে হরিনাম করতে পারছি না। তাই মহাপ্রভু বললেন, বৈষ্ণব হইতে মোর মনে ছিল সাধ, তৃণাদপি শ্লোকের কাছে পড়ে গেলাম বাদ। তাই কি বলছে, হরিনাম করো, তবে অপরাধ শূন্য হয়ে নাম না করলে প্রেম হবে না। আর প্রেম সারা নাম করলে আমার গোবিন্দের কৃপা লাভ হতে পারে না। তাই এটা আমার কথা নয়, গ্রন্থেই বলছে, বহু জন্ম কর যদি শ্রবণ কীর্তন, তবু নাহি পায় কৃষ্ণ পদে প্রেম ধন। কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, কবু প্রেম ভক্তি না দেয় রাখে লুকাইয়া। কি তাই না? পূর্ব পূর্ব যুগে এই প্রেম দিয়েছিল? দেয় নাই। কি ছিল সেই যুগে? ভগবানকে ডাকলে চার প্রকারের মুক্তি দিত। হ্যাঁ, মুক্তি দিত। হ্যাঁ, সেই মুক্তি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এতে কি হতো? স্বর্গকামী হতাম, ব্রহ্মপদ পেতাম। সেই পূর্ণ শেষ হয়ে গেলে আবার মর্তে ফিরে আসতে হয় কষ্টের চক্ষের জগতে। কিন্তু আমার কৃষ্ণ বলল, যদি আমার এই অহেতুকী কৃষ্ণ প্রেম, পঞ্চম পুরুষার্থ প্রেম ফল যদি একবার কাউকে দিতে পারি, তাকে আর আসা যাওয়ার দুঃখ কষ্টে পৃথিবীতে আর তাকে যন্ত্রণায় পড়তে হবে না। তাকে আমার নিজের পরিকর করে আমার চরণ পাশে জায়গা দিয়ে আমার সেবক করে তাকে আমি ধরে রাখতে পারি। সেই প্রেম আজ আমি জগৎকে বিলাইব যথাই তথা। হরিবল হরিবল। কি মধুর, কি সহজ। হ্যাঁ, তাই জানেন, তাই কি বলছে জানো? বলছে, হেন প্রেম শ্রীচৈতন্য দিল যথা তথা, জগাই মাধাই পর্যন্ত অন্যের কি কথা। জগাই মাধাই পর্যন্ত পেল, আর আমি যদি না পাই? কি বলছে? এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ, প্রেমের উদয় হয় প্রেমের বিকার, শ্বেতকম্প পুলকাদি গদগদ অশ্রুধার, অনায়াসে সংসার ক্ষয় কৃষ্ণের সেবন, এক কৃষ্ণ নামে ফল পাই এত ধন। হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, এই কথাটি শুনুন মন দিয়ে, হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তবে যদি প্রেম নহে নহে অশ্রুধার, তাতেও যদি চোখে জল না আসে, ভক্তি না জন্মায়, চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ বলছে, তবে জানি অপরাধ তাহাতে প্রচুর। তবে জানতে হবে তার মধ্যে অপরাধের ভার ভাণ্ড প্রচুর। তবে জানি অপরাধ তাহাতে প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাহাতে, কৃষ্ণ প্রেম বীজ তাহাতে না হইল অঙ্কুর। কেন গো? এক কৃষ্ণ নামে, মহাপ্রভু বললেন, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। তাহলে এত কৃষ্ণ নাম করে আমাদের পাপ যাচ্ছে না কেন? শুদ্ধ ভক্তি হচ্ছে না কেন? অহং, আমিত্ব, ভ্রান্ত, মায়াবদ্ধ জড়তা যাচ্ছে না কেন? কি বাবার বিষয় না? আগে থেকেই চৈতন্য চরিতামৃতকার লিখে রেখেছে, শোনো, নাম করলে শুধু হবে না, ভেবে রেখো, জেনে রাখো, নাম করতে গেলেও 10 প্রকার অপরাধ হয়। কি ঠিক না? সেগুলো আমরা জানি, সবাই জানি, নাম তো করি। আর ওই গোবিন্দের সেবা কাজ করতে গেলেও 32 প্রকার সেবা অপরাধ আছে। যতই তুমি সেবা করো, যতই তুমি নাম করো, গোবিন্দের কৃপা প্রেম হবে না, কারণ ওই অপরাধগুলি সম্বন্ধে তোমার কোনো অবগত নাই। আগে জানো, তারপরে তুমি সেই পথে মানো।